আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই আছেন ফেসবুকে কাজ করে যাচ্ছেন অনেক দিন ধরে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। কিন্তু আপনার থেকে কাজ করেও অল্প সময়ের ভেতরে মনিটাইজেশন পেয়ে যাচ্ছে অল্প ফলোয়ার নিয়ে। তো কিসের জন্য বা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনটি আসে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই শেয়ার করব। আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যদি সঠিক নিয়ম ফেসবুকের শর্তগুলো মেনে ধারাবাহিকভাবে কাজ করে যান, তাহলে আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন। কারণ আমি নিজেই রিসেন্টলি আমার একটি পেজে ধারাবাহিকভাবে কাজ করে খুব অল্প সময়ের ভেতরে মনিটাইজেশন পেয়ে গেছি। আজকে আমার এই ভিডিওতে সেসব শর্ত সম্বন্ধে আলোচনা এবং কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন আসে এবং পেজের কোন কোন শর্তগুলো আপনাকে ফলো রাখতে হবে। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ, যা আপনি স্কিপ করলে আপনি যদি টেনে যান সেই ক্ষেত্রে আপনি এই তথ্যগুলো জানতে পারবেন না এবং আপনি আপনার সফলতায় পৌঁছতে পারবেন না। এই তথ্যগুলো আপনার জেনে রাখা ভালো। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে ফিরে যাই। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই আমরা জানবো যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা একটি পেজে কিভাবে আসে। দেখুন, ফেসবুক তো ইন্ডিভিজুয়ালি সব পেজ বা প্রোফাইলে কিন্তু রিভিউ করতে পারে না, কারণ ফেসবুক পেজ এবং প্রোফাইল কিন্তু অনেক বেশি, অনেক লক্ষ লক্ষ পেজ কিন্তু প্রতিদিন ওপেন হয় এবং লক্ষ লক্ষ পেজে কিন্তু প্রতিদিন প্রতিদিন ভিডিও আপলোড হয়। এবং ফেসবুক অথরিটি যদি একটা একটা ভিডিও দেখে, একটা একটা পেজ দেখে যদি কন্টেন্ট মনিটাইজেশন দিতে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে এবং এই কাজটি আসলে সম্ভব না, অসম্ভব। তো এই ক্ষেত্রে তারা কি করে, কিছু ক্রাইটেরিয়া তারা ফিক্স করে রাখে তাদের সিস্টেমের মধ্যে বা তাদের অ্যালগোরিদমের মধ্যে, যে দেখা গেল এই পেজটির মধ্যে সমস্ত কিছু ঠিক, সবকিছু ক্রাইটেরিয়া মেনে করা হয়েছে, প্রত্যেকটা শর্ত সে পালন করেছে, মানে ফেসবুক অথরিটি যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন সম্পূর্ণটি মানা হয়েছে, ভায়োলেন্স কন্টেন্ট সে দিচ্ছে না। তো রিসেন্টলি ফেসবুক একটি পোস্ট দিয়েছিল, সেখানে তারা বলেছে কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রথমত তা হলো আপনাদেরকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। দ্বিতীয়ত, যে কোনো ভিডিও, যে কোনো কন্টেন্ট যখন আপলোড করা হয় তখন সেটা যেন হার্মফুল না, এই দিকটায় খুব খেয়াল রাখতে হবে, কোনো সেন্সিটিভ কন্টেন্ট যেন না এবং পরিষ্কার পরিচ্ছন্ন কন্টেন্ট যেন হয়। এগুলো মোটামুটি আপনারা সবাই জানেন। আর একটা ব্যাপার হলো, আপনি যখন ভিডিও আপলোড করছেন, কন্টেন্ট আপলোড করছেন, যেই দেশ থেকে আপনি করছেন সেই দেশে আপনার কন্টেন্ট মনিটাইজেশন এটা অ্যালাউ আছে কিনা, এই তিনটি শর্ত যদি পালন করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন।
এরপরেও কিন্তু আপনার ব্যাপারটা ক্লিয়ার হয় না, আপনি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর হতে পারতেছেন না যে আপনি মনিটাইজেশন পাবেন কি, কেননা এরপরেও বেশ কিছু কাজ কিন্তু ফেসবুকের কিছু বিষয় আমি অবজার্ভ করেছি, সেই অবজার্ভ যেই বিষয়গুলোতে আমি অবজার্ভ করেছি সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমত যেই ব্যাপারটা সেটা হলো আপনার লাস্ট সাত দিনের ভেতরে অন্তত তিনটি লং ভিডিও আপনাকে আপলোড দিতে হবে। আপনি যদি সপ্তাহে তিনটি ভিডিও লং ভিডিও আপলোড দেন তাহলে হয় কি আপনার আপনার পেজটি অ্যাক্টিভ থাকে। আরেকটা জিনিস করতে হবে, সপ্তাহে সাত দিনের ভেতরে আপনার রিলস ভিডিও তিনটি রিলস ভিডিও আপলোড দিতে হবে, অর্থাৎ তিনটি লং ভিডিও তিনটি রিলস ভিডিও আপলোড দিতে হবে, তাহলে ছয়টা হয়ে গেল। আর আপনি কিছু ছবি পোস্ট করবেন, ধরুন সপ্তাহে তিন চারটে ছবি পোস্ট করলেন, তিন চার পাঁচ ছয় কিছু ছবি পোস্ট করলেন, আর এগুলো সবই আপনি স্টোরি কানেক্টেড করে আপলোড দিবেন, অর্থাৎ আপনার এগুলা স্টোরিতে যেন শেয়ার হয় সেইভাবে আপনি আপলোড দিবেন। সেখানে সেটিংস আছে, সেটিংসটি আপনি ওপেন করে নেবেন। এই যে এই সমস্ত কিছু যে আপনি করতেছেন, আপনি যে তিনটি ভিডিও, তিনটি রিলস, চার পাঁচটি ছবি আপলোড দিচ্ছেন, এতে কি এটা আপনার পেজের যে রিকমেন্ডেশন রয়েছে অনেকাংশেই বৃদ্ধি, এবং পাশাপাশি আপনার যদি কোনো উইকলি চ্যালেঞ্জ থাকে সেই উইকলি চ্যালেঞ্জগুলোও পূরণ হয়ে যাবে। উইকলি চ্যালেঞ্জগুলোতে দেখবেন আপনার কয়টা কি কোন ভিডিও, কয়টা ভিডিও, কয়টা রিলস আপলোড দিতে হবে, এটা ফলো করবেন। এখানে আসলে পুরো ম্যাটারটা হলো আপনি পেজে কতটা সময় আপনি অ্যাক্টিভ অ্যাক্টিভ রয়েছেন, এরপরে আপনার পেজে কোনো ভায়োলেন্স আছে কিনা, আপনার সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে ওইখানে আপনার চেক করার অপশন থাকবে, আপনি চেক করে নেবেন। সেখানে দেখবেন আপনার পেজটি পেজটি ইনকাম করার যোগ্য কিনা, অর্থাৎ সেখানে কোনো ভায়োলেন্স আছে কিনা, আপনার পেজ প্রোফাইলটি হেলদি কিনা, আপনি এটা চেক করবেন কন্টিনিউয়াস। প্রোফাইলটিতে রাইট দেওয়া আছে কিনা আপনি সেটা ফলো আপ করবেন, অর্থাৎ রাইট দেওয়া থাকলে আপনার পেজটি হেলদি আছে, কোনো ভায়োলেন্স, আপনার পেজটি ক্লিয়ার আছে এবং আপনি পুরোপুরিভাবে কন্টিনিউয়াসলি আপনি কাজ করে যান। এবং কন্টিনিউয়াসলি আপনি কাজ যখন করে যাবেন আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে অনেক অনেকাংশেই আপনি এগিয়ে যাবেন এবং পাওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে যাবে। এটা খুবই খেয়াল করবেন, আপনি কোনো কিছু যে কোনো কিছু পোস্ট দিলেই আপনার আপনার সেই পোস্টগুলো যেন আপনার স্টোরিতেও চলে যায়, অর্থাৎ স্টোরিটাও আপনি অ্যাক্টিভ রাখবেন। এই স্টোরি সেটিংসটি আপনি সেটিংসে গেলেই আপনি পেয়ে যাবেন। তাহলে কি হয়, আপনি যাই পোস্ট দেন সেটি সরাসরি স্টোরিতে চলে যাবে, তাহলে আপনার ভিউ আসার চান্স অনেকটাই বেড়ে যাবে। তখন কি হচ্ছে, অ্যালগোরিদমের চোখে আপনি অনেকটাই পজিটিভ ইম্প্যাক্ট পেয়ে যাবেন। ফেসবুক যখন কন্টেন্ট মনিটাইজেশন দিতে চায় তখন একসাথে লক্ষ লক্ষ মনিটাইজেশন দিয়ে দেয় তারা।
এক রাতেই অনেক মনিটাইজেশন, অনেকই মনিটাইজেশন পেয়ে যায়। তারা কিন্তু ওই ওই যে ক্রাইটেরিয়া যে সেট করেছে, ওই ক্রাইটেরিয়ার মাধ্যমে, ওই ক্রাইটেরিয়ার সিস্টেমের মাধ্যমে তারা ফলো আপ করে যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, অর্থাৎ কারা কারা বেশি অ্যাক্টিভ আছে, হ্যাঁ, ওই ওই অনুযায়ী তারা মনিটাইজেশন দিয়ে দেয়, গণহারে দিয়ে দেয়। তারা ফলো করে যে কারা রুলস অনুযায়ী কাজ করে যাচ্ছে, তখনই কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। আর একবার যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান, তখন আপনি আপনার মনের মতো করে রুলস ফলো করে আপনি কাজ করে যেতে পারবেন। আপনাকে অরিজিনাল কন্টেন্ট করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনারা অবশ্যই কিন্তু ভিউজের পেছনে দৌড়াবেন না। অর্থাৎ আপনি কোনো ভিডিও আপলোড দিলেন, কোনো পোস্ট আপলোড দিলেন, আপনার ভিউ হচ্ছে না, কোনো পেরেশানি করবেন না। আপনি ভিউজের পেছনে দৌড়াবেনই না। আপনি আপনার কন্টেন্ট ফোকাস করেন, অরিজিনাল কন্টেন্ট বানান, অরিজিনাল কন্টেন্টের উপরে আপনি নিজের স্কিলকে ডেভেলপ করেন। আপনি পরবর্তীতে দেখবেন ভিউজ আপনার অটোমেটিক্যালি চলে আসে। প্রচুর ভিউজ পেলেই কিন্তু মনিটাইজেশন আপনি পাচ্ছেন না, এই ধারণাটি করা যাবে না যে আমাকে প্রচুর ভিউজ পেতে হবে এবং প্রচুর ভিউজ পেলেই আমি মনিটাইজেশন পাবো, না, এই ধারণাটি করা যাবে না। এরকম অনেক পেজ আছে যাদের ভিউজ অনেক লক্ষ লক্ষ ভিউজ হওয়া সত্ত্বেও তারা মনিটাইজেশন পাচ্ছে না, এবং এরকম অনেক পেজ আছে যারা অল্প ভিউজ থাকা সত্ত্বেও তারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করে, তারা রোলস করে, সেই ক্ষেত্রে তারা অল্প ভিউজের ভিউজের ভেতরেও তারা মনিটাইজেশন। আমার যে পেজটিতে আছে, আমার পেজটিতে কোনো ভিউজ নেই, কিন্তু মনিটাইজেশন করা। মোট কথা, আপনার ফেসবুকে অ্যাক্টিভিটি কিরকম, অ্যালগোরিদম সেগুলো ফলো করে, প্রচুর ভিডিও, প্রচুর ছবি আপনি পোস্ট করছেন কিনা, এইগুলোই হলো মেইন বিষয়। ফেসবুকে এমন কোনো লজিক নেই যে আপনি এই সেটিংসটি করলেন আর সাথে সাথে মনিটাইজেশন পেয়ে গেলেন, এরকম কোনো লজিক নেই। আপনাকে পরিশ্রম করতে হবে, সঠিক কন্টেন্ট, নির্ভেজাল কন্টেন্ট তৈরি করতে হবে, অরিজিনাল কন্টেন্ট। আর আরেকটা ব্যাপার আপনি খুব খুব ভালোভাবে লক্ষ্য করে রাখবেন যে আপনার কন্টেন্টের কোয়ালিটি মেনটেন করতে হবে আপনাকে। কোয়ালিটি এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। মানে আপনার ভিডিওটি ভালো রাখার চেষ্টা করবেন, আপনার ভিডিওটি ক্লিয়ার রাখবেন। যখন কোয়ালিটিফুল কিছু একটা প্ল্যাটফর্মে পড়ে, তখন প্ল্যাটফর্মও চায় তাকে হেল্প করতে। এখন আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করেন, তখন কিন্তু ফেসবুকও আপনাকে দিয়েই তারা টাকা ইনকাম করে, আপনার কন্টেন্টে অ্যাড দিয়েই কিন্তু তারা টাকা ইনকাম করে। তাই আপনি জাস্ট আমি যেইভাবে বললাম ঠিক সেইভাবে আপনি কাজ করে যান, আপনার মনিটাইজেশন দেওয়ার দায়িত্ব ফেসবুকে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে একটি শেয়ার করে দিন, এবং এতে হয় এতে আমরা ইন্সপায়ার হই, আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।